তুমি তো বলোই নাই টাকার কথা, নিয়ে যাও 500 টাকা।
ছাড়ো, ফোনে আছে, দিয়ে দাও। যাও যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
একবার বলার সাথে সাথেই রাজি। ঠিক, আমি বলছি না, আমি ভাবছি না করবা না, ধরো আমি নিয়ে আসি।
যাও যাও, নিয়ে আসো, তাড়াতাড়ি যাও। দাও এবার, বাহানা না করে দাও।
এবার বলো কি দাও, বলো একবার, বলো দাও,
না না না, দাও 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 দাও, তাতে দাও। এই যে 500 টাকা, ঠিক আছে না।
দাও না বলে দিতামই না।
দেখি ওরম করে মুখ করেছো কেন?
কেমন করে রয়েছে? আমি তো ভালো হয়েছে, ওই রকমই থাকে আমার মুখখানাই ওই রকম।
ওরকম করেই থাকে, এরকম করে থাকে
ওনারটা দেখাস না।
দাদার মতো। দাদাই মাঝে মাঝে দেখায়, বাসের মধ্যে বসে থেকে
আসলে কি সত্যি সত্যি আমি এরকম ভাবে রয়েছে? তাহলে কত বড় ফাজিল লোক আমার মুখ ভাঙাচ্ছে
এই ঠোঁটের মধ্যে সমান এরকম করছে,
কিরম ভাবে তাই করছিলাম।
কত রকম আওয়াজ।
জানি। এ তো আমার নামে বদনাম করতে পারলে।
ও।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভোটের কাউন্টিং, তাই আপনার দাদাভাই সকালবেলা মানে ভোর 4টের সময় চলে গেছে বাড়ি থেকে, তাই আর blog শুরু করতে পারিনি। আর আমি এতক্ষণ ধরে ভিডিও এডিট করছিলাম। নিসার্গের বার্থডের ভিডিওটা অনেকটা বড় আর অনেকটা টাইম লাগলো ভিডিওটা এডিট করতে, কারণ অনেক গান ছিল আর গান দিয়ে দিলে ভিডিও কপিরাইট হয়ে যায়। আর এক্ষুনি ভিডিওটা দিয়ে দিয়েছি ব্লগে, আমার ব্লগে। যারা যারা দেখেনি প্লিজ দেখে নিন গিয়ে। নিসার্গের বার্থডের ভিডিওটা দেওয়া হয়ে গেছে। এবার তো আর সেরকম করে কিছু বার্থডেতে করা হয়নি, শুধু আমরা ঘরের লোক আর অঞ্জলি, কবিতা, ওরা যারা আমাদের অনেক দিন থেকে আমাদের ভিডিও দেখেন তারা জানেন, ওরা সব সময় সব কিছুতেই আমাদের বাড়িতে থাকে। এই যে হচ্ছে আমাদের নিসার্গ সোনা এসেছে, আমি কি করছি তাই দেখার জন্য। খেলা হয়ে গেছে ওই যেটা দিয়ে খেলছিলে, খেলবে এখন আরও?
কি না,
যাও খেলো,
দেখো কতটুকু বানানো হয়ে গেছে।
ঠিক আছে আসছি, যাও। এই যে নিসার্গ আমাকে ডাকলো, বললো মা হয়ে গেছে অনেকটা করা, দেখি। ওরে বাবা, অনেকটাই তো করে ফেলেছো। আজকে এখন আর করো না, আবার পরে করো, নাহলে মাথা ব্যথা করবে। আর এখন এসেছি আমি আমাদের বারান্দাতে, আর বাইরের সিনারিটা এত সুন্দর লাগছে। চলুন আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখি। আমার তো দেখে পুরো চোখটা জুড়িয়ে গেল, আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখি। এই দেখুন কি দারুণ লাগছে, ওয়াও! পুরো পরপর পাহাড়গুলো দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। ক্যামেরার থেকে আরো খালি চোখে অনেক বেশি সুন্দর লাগছে। এই সময়টা কিন্তু রেইনবো দেখা যায় আকাশে, এর আগের বার আমরা দেখিয়েছিলাম, আমাদের আগের ভিডিওতে আছে। আর আবার যদি দেখা যায় তো আপনাদের অবশ্যই দেখাবো। আর দূরে চা বাগানের চা পাতা হয়েছে, তার জন্য আস্তে আস্তে সবুজ হচ্ছে চা বাগানটা। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর এখন রাত হয়ে গেছে। আর নিসার্গ ওই যে বই পড়ছে, নিসার্গের আবার কালকে স্কুল আছে। আর আপনার দাদাভাই এখন আসেনি, 7:30 বেজে গেছে, আরও মনে হয় দেরি হবে আসতে, আসলে তো অবশ্যই দেখাবো। সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা সবাই খাবো গ্রিন টি, তাই জল বসিয়ে দিয়েছি। আর এখানে মাংসের জন্য একটু আলু, আদা, পেঁয়াজ, রসুন এগুলো কেটে রেখেছি। এই যে নিসার্গ বই পড়ছে, অনেক পড়া। নিসার্গ সোজা হয়ে বসে পড়ো, ওইভাবে পড়ে নাকি কেউ? নিসার্গ বই পড়ছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি রান্না করছি কি কি চলুন দেখাচ্ছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাংসের জন্য একটু আলু ভেজে রেখেছি, আর এখানে পেঁয়াজ ভাজছি, আর এই যে মাংসটাকে মশলা দিয়ে মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এই যে চলে এসেছে তালাটাই বাজে একেবারে, লাগানো যায় না।
হুম, চলে এসেছি, অনেক রাত।
আসো,
এখন কটা বাজে?
11টা।
11:05। এই যে 11:05, কাউন্টিং এর দিন 11:05-এ ঘরে ঢুকছি।
আসো
সকাল হয়ে গেছে বন্ধুরা।
আসো,
আর এই যে আমাদের সিলভার নিডল টিপস আমরা দিয়ে দিলাম এইখানে, মানে এটা কিন্তু একটা চা, সাদা চা, white tea,
আটকাও আটকাও,
উপরে দাও একটু।
silver needle tips.
এইটুকু হয়ে যাবে না?
ডিমান্ডে আটকাও,
আরেকটু লাগবে, এইটুকু হবে না, আরেকটু দাও।
একটু দেবো,
হ্যাঁ আরেকটু দাও।
এইটুকু। কত দিচ্ছ? তিতা হয়ে যাবে তো।
না না আর দিও না, সে বমি হয়ে যাবে।
উঠাই দিবে এটা যা পেলেই
হ্যাঁ এইটুকুই থাক।
আর মার একটু শরীরটা ভালো লাগছে না তো, ওই জন্য মা প্রেশার মাপছে একটু, শরীরটা হট করে খারাপ লাগছে মায়ের।
দিবে। এত ঝগড়া করে ভালো লাগে? এত ঝগড়া করলে ভালো লাগে?
আর এগুলো পাট শাক,
দিন ভরে ঝগড়া করে।
আর এদিকে পাট শাক,
পাট শাক দিয়ে কি রান্না করবো?
আজকে ডালের শাক করবো, পাট শাক, ডাল, ডালের শাক আর মাছ আছে, আলু ফুলকপিতে একটু মাছের ঝোল আর একটু আলু
ডালের শাক, পাট শাক। হুম হুম
আমার মাথা আছে নাই,
ভাজা।
হুম।
আজকে আর কিছু করবো না।
আর এই যে সকালবেলায় চলে এসেছে, নিসারকে দিয়ে এসেছে স্কুলে, দিয়ে ভিডিও টিডিও মনে হয় এডিট করছে না।
নিসাকে তো অনেকক্ষণ আগে দিয়ে আসছি, 7:30টার সময়।
আর দেখি কত হয় প্রেশার সুগার, এই প্রেশার কত হয় দেখি।
বেড়ে গেছে প্রেশার।
কমে যাবে তো পরে আবার।
আমার ওই জন্য কালকে খুব খারাপ লাগছে
126 না, প্রেশারটা তো ঠিকই আছে।
নর্মাল প্রেশার,
বলো,
জানি
নর্মাল প্রেশার, নিচেরটা তবু একটু কম আছে।
কিন্তু অনেক উপরে উঠে।
উঠুক, দেখিয়েছে, উঠতে ওঠার উপর কি আছে।
কয়েকদিন ওই যে ঘুম হয়নি তো তোমার, আসার দিন ঘুম হয় নাই, শরীর অসুস্থ। কালকে সকালবেলা
ভরে দাও, এটা
আরে
উঠছিলাম ভোরবেলায়,
রেখে আসি।
কালকে ওষুধ খেয়ে সমান এরকম করছে,
কিরম ভাবে তাই করছিলাম।
কত রকম আওয়াজ।
জানি এ তো আমার নামে বদনাম করতে পারলেই
ও
সোয়েটারটা গায়ে দিই।
নাক বন্ধ থাকলে কি করবে? আর গরমের থেকে ঠান্ডা এসে সবার ঠান্ডা লেগে গেছে। নিসার্গেরও কালকে নাকে ওষুধ দিতে হয়েছে এতদিন পর।
আমি কালকে নাকে ওষুধ তোর বাবা উঁচু করে শেষে দিয়ে দিল,
নিসার্গেরও কালকে অনেক দিন পরে নাকে ওষুধ দিতে হয়েছে। ওইখানে গরম, এখানে ঠান্ডা,
নাকের ওষুধ আছে আরো?
নাহলে নিয়ে এসে তো আমার জন্য
অট্রোবিন আছে নাকি?
ওয়েদার চেঞ্জ, শরীর খারাপ হয়ে যাচ্ছে।
নেই,
নিয়ে আসো না। আজ ওষুধগুলো কি আনতে হবে দেখিস তো, দিয়ে দে
ঠিক আছে।
ফোন এসছে।
সব।
তোমরা যখন আসবে তখন আর এই ডালের শাক থাকবে না, তখন তো পাট শাক যদি দার্জিলিং এ থাকে তবেই করে দিতে পারবো। এটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আমরা।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই
ঠিক আছে,
আর
সাবধানে থেকো।
হ্যাঁ তোমরাও সাবধানে থেকো,
সোনা মামা কেমন আছে? সোনা মামা?
হ্যাঁ, এই তো সোনা মামা ভালো আছে।
ভালো, তোমরা সাবধানে থেকো, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা,
ঝগড়া করবা বেশি করে।
হ্যাঁ।
ঝগড়া করলেই মিল হয়, ঝগড়ার পরেই বেশি মিল।
ঠিক। হুম, ঠিক ঠিক।
দেখো না আমার সঙ্গে সারাদিন লাগে তোমার কাকু, সারাদিন আমার সঙ্গে আমার পেছনে লাগবে।
হ্যাঁ
হ্যাঁ ওই তো, যে তুইও তো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে বোন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, পরে তাহলে আর করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই যে হয়ে গেছে চা,
তুমি একটু খাবে?
White tea, silver tea,
white tea, Silver needle tea.
অনেক চা আছে, খাও।
না খাবো না।
আনতে
বেশি হয়ে যাবে কেন?
নাড়া দিয়ে একটু
নাড়া দেওয়া আছে। সব থেকে চায়ের পাতাগুলো আমার দেখতে খুব ভালো লাগে।
কিন্তু এত আমি আর খাবো না।
আর একটু আগেই দেখলেন যে mandira বোন ফোন করেছিল, এই যে মা মুখ করে আছে পেঁচার মতন,
কি জন্য পড়ছে একটা চায়ের গুঁড়ো
দেখি ওরম করে মুখ করে আছে কেন?
কেমন করে রয়েছে? আমি তো ভালো হয়েছে, ওই রকমই থাকে আমার মুখখানাই ওই রকম।
ওরকম করেই থাকে, এরকম করে থাকে
ওনারটা দেখাস না।
দাদার মতো, দাদাই মাঝে মাঝে দেখায়। বাসের মধ্যে বসতে করবো।
আসলে কি সত্যি সত্যি আমি এরকম ভাবে রয়েছে? তাহলে কত বড় ফাজিল লোক আমার মুখ ভাঙাচ্ছে।
এই ঠোঁটের মধ্যে কি যেন বলে লিপস্টিক দিয়ে লাল করে লিপস্টিক দিয়ে, তার এখন আমি করতে পারবো না, হবে না আমার, আর হবে না, এখন ডিজাইনটার হবে না।
লিপস্টিক, এই বোরলিন বোরলিন বোরলিন। তাই মা?
জানি না, শয়তান লোকের শয়তান কথাবার্তা।
ঠিক আছে, তাহলে আমরা চা খেয়ে নিই না?
খা
চা হয়ে গেছে, খেয়ে নিই এখন।
চল। নাকে হাত দিয়ে আমার গায়ে হাত মুছতে আসে।
জি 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 জি। হুম।
আর এখন আমরা সবাই খাবো ভাত। এই যে আমাদের রান্না হয়ে গেছে পাটের শাক ডাল দিয়ে, আর হয়েছে লতি, আর হয়েছে পুঁটি মাছ ভাজা, আর কুল দিয়ে হয়েছে টক ডাল, আর ঝাল ডালও আছে। আর কি রান্না করছো?
আলু ফুলকপি দিয়ে এই যে রুই মাছের তরকারি, রুই মাছ আর দুটো বাটা মাছও ছিল, এর মধ্যে দিয়ে দিলাম। এই যে রুই মাছ।
এই যে এখন আবার যাচ্ছে অফিসে।
হ্যাঁ বন্ধুরা, রেডি হয়ে গেছি। আর শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এই কদিন যা পরিশ্রম গেল ইলেকশনের জন্য, এই কাউন্টিং পারপাসে পুরো 3 মাস থেকে, তারপর তো আপনারা সব কিছু জানেন, যা পরিশ্রম হয়েছে পুরো গলা বসে গেছে, কথাও বেরোচ্ছে না ঠিকঠাক। আর আমি এখন চলে যাই। আজকে একটু দেরি হয়ে গেল অফিস থেকে।
আর
আর কালকে তো দেখলিনি, অনেক রাতে ঘরে ঢুকেছি। ঘরে ঢোকার পর চান, খাওয়া দাওয়া বা একটু ফ্রেশ হতে হতে খাওয়ার আর ইচ্ছে ছিল না, খুব টায়ার্ড হয়ে গেছিলাম, আর খেতেও পারিনি ঠিকঠাক। আর এখন বেরোচ্ছি, একটু দেরি হয়ে গেছে, আজকে 10:30 বেজে গেছে। আর যাই অফিসে চলে যাই।
এখন অফিসে চলে যাবে।
অফিস থেকে ছুটির পর যদি কোথাও যাই বা অন্য কোনো কোথাও যদি যাই, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাহলে আমি এখন বেরোচ্ছি, টাটা বাই।
যাও। নিসার তো সকালে স্কুলে চলে গেছে। নিসার ঠিক আছে দিচ্ছি, ঠিক আছে আমি পরে কথা বলছি।
গেটটা খুলে দিই।
আপনার দাদাভাই এখন চলে যাচ্ছে তো গেটটা খুলে দিয়ে আসি। এই যে ঘড়ি, চশমা সব কিছু নিতে ভুলে যায় রোজ। কি করছো?
একটু
আমাদের এখানে কিন্তু আগের থেকে অনেক শীত কমে গেছে বলো, ভালো ওয়েদার এখন, সুন্দর বাইরে।
অনেক শীত কমে গেছে, একদম সুন্দর ওয়েদার। আর রাস্তা যা জাম, এই সময় আসলে একটা স্পট থেকে অন্য একটা স্পটে যেতে চাইলে 2 ঘন্টা লেগে যায়, প্রচণ্ড জাম।
2 ঘন্টা লাগে। নিসার্গের ছুটি হয় 3টের সময়, নিসার্গ বাড়ি আসে 4:30টার সময়।
4:30, এত জাম হয়ে যায়।
হ্যাঁ
রাস্তায়, তখন আপনাদের মনে হবে যে আমরা হেঁটে হেঁটেই সব জায়গায় যাতায়াত করি।
ক্লান্ত হয়ে যায় নিসার্গ।
দাও ঘড়িটা, দাও ঘড়িটা।
হাঁটলে মনে হয় ওর থেকে তাড়াতাড়ি হবে।
গাড়িতে যাওয়ার চাইতে এখন যেই পরিস্থিতি না, হেঁটে যাতায়াত করা অনেক ভালো। আপনারা এসে অ্যাভয়েড করবেন যে কাছাকাছি যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো হেঁটে যাতায়াত করা। আপনাদের গাড়ির ভাড়াও বাঁচবে, সময়ও বাঁচবে, সুস্থও থাকতে পারবেন। এই ভিড়ের মধ্যে শরীর খুবই খারাপ লাগে।
আর একজন আমাদের কমেন্ট করেছেন যে আপনার বর কি চাকরি করে না? চাকরি না করলে চাকরি করতে বলেন। আমার বর চাকরি করে না, এই যে অফিসে যাচ্ছে ঘুরতে, তাই তো?
হুম হ্যাঁ, আর এই দেখুন মানি ব্যাগে মাত্র 10 টাকা আর 20 টাকা, 30 টাকা দিয়ে দিয়েছে।
তাহলে টাকা নিয়ে যাও, দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তুমি তো বলোই নেই টাকার কথা, নিয়ে যাও 500 টাকা।
না ফোনে আছে, দরকার নেই, ছাড়ো, ফোনে আছে, দিয়ে দাও। যাও যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
একবার বলার সাথে সাথেই রাজি। ঠিক, আমি বলছি না, আমি ভাবছি না করবা না, ধরো আমি নিয়ে আসি।
যাও যাও, নিয়ে আসো, তাড়াতাড়ি যাও, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। দাও এবার বাহানা না করে দাও।
এবার বলো কি দাও, বলো একবার, বলো দাও,
না না না, দাও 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 তাড়াতাড়ি দাও। এই যে 500 টাকা, ঠিক আছে না যাই, এটা নিয়ে যাই, পার্কে যাই, কিছু খাই।
দাও না বলে দিতামই না। ঠিক আছে যাও, এটা নিয়ে যাই, কিন্তু কিছু না খাই, কিছু খেলে বাড়ি আসা নাই।
না না, অনেকদিন পার্কে থাকি কিছু খাই না, তো দেখে আসবো।
না না যা, পার্কে মার্কে যেও না, না না দেখি না, যেও না কিন্তু পার্কে।
ঠিক আছে, দেখি, টাটা।
পার্কে গেলে পার্কেই কিন্তু থাকতে পারে। পার্ক কিন্তু একটা হোটেলের নাম, আপনারা হয়তো অনেক ভাবতে পারেন যে ঘোরার জায়গা, ঘোরার জায়গা না, হোটেলের নাম পার্ক। দার্জিলিংয়ের খুব ভালো একটা হোটেল। নিসার্গের স্কুল ছুটি হয়েছে 3টে, কিন্তু নিসার্গি যে পৌঁছালো 4টের সময় এসে। এখন আমি নিসার্গকে নিয়ে ঘরে যাচ্ছি। মেঘ যাচ্ছে দেখুন, পুরো মেঘ উড়ে উড়ে আসছে এদিকে, আর এই দিক দিয়ে পুরো ঘোলা হয়ে গেছে মেঘে। দেখুন কেমন যাচ্ছে মেঘ। এই মেঘগুলো আমরা উপরে দেখি আকাশে, আর সেগুলো আমাদের ঘরে ঢুকছে, সামনে দিয়ে যাচ্ছে। কি ভালো লাগে দেখতে, এত সুন্দর দেখলে পরে না আপনাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছা করে, তাই দেখাচ্ছি। আপনারা দেখুন মেঘ।
বলেছিলাম না বন্ধুরা, রাস্তায় খুব জ্যাম। এই দেখুন কি ভিড় থাকে, আপনি গাড়িতে করে কোথাও যাবেন উপায় নেই, হেঁটে যাওয়াই ঠিক আছে। রাস্তা যে এপার ওপার হবো সেই এপার ওপারও হতে পারছি না। এই দেখুন রাস্তা কি, এই সাইডে জ্যাম, এই সাইডে জ্যাম। দেখুন বন্ধুরা, অফিস শেষ হয়ে গেছে, আর এখন বেরোচ্ছি একটু ওষুধ কেনার জন্য। অনেকদিন থেকে ওষুধ নেই। আর যারা নতুন তাদের সাথে পরিচয় করে দিয়ে যে আমাদের যোগেনজি, উনি কনজিউমার ওয়েলফেয়ার অফিসার, এই যে প্রেম সাহেবজি, প্রেমজি কনজিউমার ওয়েলফেয়ার অফিসার। এই যে সামনের ভাইকে তো সবাই চেনেন, এই ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। আমরা এখন যাচ্ছি একটু ওষুধ আনতে, অনেকদিন ওষুধও খাওয়া হয়নি, এই কাজের চাপে কিছু বেরোনো হয়নি। যে দেখুন বিকেল হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, জানি না কতটা আওয়াজ শুনতে পাচ্ছেন, কিন্তু এখনো গাড়ির যেই জ্যাম সেটা কিন্তু কাটেনি, প্রচুর ভিড় রাস্তায়। এই দেখুন বন্ধুরা, স্টেশনের সামনে কত ভিড়।
कस्तो भएको भाइ?
আর এই যে আমাদের সামরিন ভাই, একে বলেছিলাম যে একটু টেস্ট করাতে হবে, এর একটু রক্তমক্ত সমস্যা আছে, তো সেটা একটু টেস্ট করাতে হবে।
सर, ऐसा मत बोल। सर हुआ था, हुआ सर नहीं सर, ऐसा मत।
बोला था, प्रॉमिस हुआ था, प्रेम साहब जी प्रॉमिस किया था, हाँ अभी ब्लड थोड़ा सा ब्लड लेंगे।
हाँ अब टेस्ट करेंगे हम, पकड़ के भी ले जाएंगे।
আমরা টেস্ট করার জন্য যাচ্ছি এখন সামডেনের রক্ত।
से ऐसा मत कीजिए सर।
দেখুন বন্ধুরা, এটা শিষ্ণু শাক, ওই যে শিষ্ণু শাক, এই শিষ্ণু শাকটা খুব তিতা হয়।
ये अब भाई से सिस्नु खा के दिखाएगा
এই শাকটা সামডেন ভাই খেয়ে দেখাবে।
भाई, खाएर देखाउ त।
খাবে ভাই?
लु
नहीं सर।
ये खा के दिखाएगा।
খাবে না। সামডেনকে যে সবাই রাগাচ্ছে, সামডেন একটু রেগে গেছে। এদিক তাকাও ভাই, এদিক তাকাও ভাই, তুমকো গুসা হোতা হ্যায়? এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি দার্জিলিং স্টেশনে। দার্জিলিং স্টেশনে একটু সুমনজির জন্য দাঁড়ালাম, তারপর আমরা যাব একটু ওষুধ আনতে। আর পাহাড়ের গায়ে দেখুন কত শিষ্ণু শাক দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এগুলো শিষ্ণু শাক। এই শাক খেলে হাই ব্লাড প্রেশারও লো হয়ে যায়। এরকম অনেক হয়ে আছে স্টেশনের পাশে। আর স্টেশনের ওই দিক থেকে সুমনজি চলে আসছে, আর অনেক ট্রেন দাঁড়িয়ে আছে। এই যে সুমনজিও চলে এসেছে। ভাই, ভাই কা টেস্ট করানে লেনে জানা হ্যায়, রক্ত blood test, blood test.
वो scan, brain scan, वो ब्लड टेस्ट, त्यो होमियोप्याथी त ठिक कहाँ हुन्छ?
होइन, होमियोप्याथिक दबाई खुवाएको हो, हुन्छ।
হ্যাঁ হুনছা।
50 सालको पुग्दा चाहिँ अलिक बढाएको
আমরা এই সিঁড়ি দিয়ে এইভাবে উপরে উঠছি, সামনে উঠছে, সবাই আছে, সুমনজি আছে, যোগেনজি আছে, প্রেম সাহজি আছে, আর ভাইসজিও আছে। আমরা এখন যাচ্ছি পার্কে, মানে হোটেলে, একটু সামান্য কিছু যদি খাওয়া দাওয়া যায় সেজন্য। এই দেখুন এত বড় সিঁড়ি দিয়ে উঠলাম আমরা উপরে, এবার আবার উঠতে হবে এদিকে। আগেই বলে দিয়েছিলাম আমরা যে নবীন ভাই আমরা যাচ্ছি টেবিল ফাঁকা করে রাখতে, ঠিকঠাক করে পরিষ্কার করে রাখতে। অনেকদিন পরে এলাম পার্কে, আর আমাদের জন্য এই ঘরটা স্পেশাল রাখা হয়েছে, আগেই বলে দিয়েছিলাম। সবাই বসে পড়েছে, আমরা এখন বসে পড়বো। এটা আমাদের পার্টি কি জন্য হচ্ছে ভাই? এই পার্টি আমাদের ইলেকশনের পরবর্তী পার্টি, তাই তো? অনেকদিন প্রচুর খাটাখাটনি গেছে, 3 মাস, 3 মাসের পর আমরা এই যে একটু আজকে সন্ধ্যাবেলা আসলাম। এই যে সবার খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, আমারও প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে।
हम लोगों का बदतमीजी का कोई हद नहीं होता है ना।
কিছুই খাইনি, শুধু একটু স্টার্টার কিছু খেয়েছিলাম। সুমন সবজি এখানে আছে, সবাই আছে। এক পাঁচটা, আর ওইদিকে ওরা গেছে সামনেনকে আনতে। সামনেন বলছে আমি এখন বাড়ি চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। সামনেনকে তারপর বলছে না আর একটু থাকতে বলছে সামনেনকে। দেখাচ্ছি যে সামনেন ভাই ভাগ রহা থা, आप क्यों भाग रहे थे भाई, क्यों भाग रहे थे? चलिए চলিয়ে আসো, আসো ভাই, চলে আসুন ভাই।
नहीं सर, जाऊंगा
দেখি ভাই, আমার সোনা ভাই, कैसे हो भाई?
सर। ठीक ही हो सर।
ठीक है भाई। तुम मेरा क्या भाई, क्या भाई बोलो ना, आगे बोलो क्या भाई, तुम मेरा बोलो क्या भाई।
सर ठीक ही हो। सोना भाई सर।
দার্জিলিং স্টেশনে বন্ধুরা দেখতে দেখতে প্রচুর ভিড় হয়ে গেছে, অনেক ভিড়।
যে এখন ইসাক খাবে কি, প্রেশার কুকারের মধ্যে বানাচ্ছি। ওই দেখুন, ওরে বাবা কি সুন্দর পপকর্ন হচ্ছে।
আরে বাপরে, ফট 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 ফটাস।
ডেকে রাখি আবার। আর এটা কি?
আমি এই যে হাত মুখ ধুয়ে আসলাম মাত্র।
এইমাত্র অফিস থেকে আসলাম।
চা বাবাই জিজ্ঞাসা করছে চা খাবো কিনা, জানি না, খাবো খাবো।
তুমি কি কি খেয়ে আসছো সত্যি করে বলবা?
আমি খেয়েছি, পরে বলবো।
সত্যি না, সত্যি করে বলো অন ক্যামেরায়।
না না, পেট ভরার মতন কিছু খাইনি, অল্প কিছু খেয়েছি হালকা।
কি খেয়েছো?
ওই যে কি যেন নাম ভুলে গেছি, কি যেন, বন ভেজ খেয়েছি একটু, সবাই মিলে ভাগ করে।
ওই যে দেখো তো
আর এক পিস হলো চিকেন তাইপাই, আর হলো সামান্য কয়েকটা চিকেন বেজিল, আর ওই একাই দেখলাম পাপায়া স্যালাড দিয়ে গেল, আর কিপসিকর্নগুলো দিয়ে গেছিলো, এমনিতে দিয়ে গেছিলো ক্রিপসি কর্ন আর আলুর চিপস।
একটু। আর ভুট্টার ওইগুলো? তাহলে বাকি কি থাকলো? বাকি কি থাকলো?
বা মেন কোর্স কিছু খাইনি,
মেন কোর্স আর খাওয়া লাগবে না, যাও এবার। কিছু খাইনি, গামছা দিয়ে ডেকে রাখছি বিশেষ।
গামছাতে ঢেকে রেখেছি। দেখো দেখো কতটা হলো, দেখো
ঠিক আছে, এবার হয়ে গেছে। এবার নিশাককে দেবো, নিশাক খাবে।
উঠে গেছে মনে হয়।
দুই একটা বাকি আছে, কমিয়ে দিয়েছে ওর জন্য। পপকর্ন হয়ে গেছে। ওরে বাবারে, এই যে হয়ে গেছে পপকর্ন। আর এই জিনিস এখন খাবে, হাঁকুড়ে আছে টালার মতন। এখানে বাবল গামটা ফেললো। কেমন হয়েছে টেস্ট? খাও।
ওই কি করছো এখানে একা একা বসে বসে মোসাম্বির প্যাকেট ধরে?
এতগুলো মৌসুমি লেবু নিয়ে আসছো, এত মৌসুমি লেবু নিয়ে আসছো তুমি, এতগুলো
খাও খাও,
এতগুলো মৌসুমি লেবু নিয়ে আসছে।
খাবে না? এই যে মোসাম্বি নিয়ে এসেছি,
মিষ্টি হলে খাবো, টক হলে খাবো না। আর এটার মধ্যে কি আছে দেখি।
ওটার মধ্যে আম ঢালো, একটা কিছুর মধ্যে ভালো লাগবে।
ওরে বাবারে বাবা, ভালো দেখা যাচ্ছে না।
ভালো ভালো সুন্দর সুন্দর আম এনেছি দেখো।
এগুলো আম নিয়ে আসছে কত।
আম কিন্তু মাত্র 90 টাকা করে নিয়েছে আমাদের কাছ থেকে।
হিমসাগর না, মিষ্টি না তো?
মিষ্টি।
যে হিমসাগর আম,
এই দেখুন বন্ধুরা, বড় বড় হিমসাগর আম।
বড় আছে ছোট আছে।
এই যে বন্ধুরা হিমসাগর আম মুখের কাছে ধরে নিয়েছে।
হিমসাগর না, হিমসাগর।
হিমসাগরই বলেছি আমি, হিমসাগর।
তুমি বলো হিমসাগর আম। আর কি এনেছো দেখি?
আর এনেছি, খুঁজে দেখো এখানে কতগুলো প্যাকেট আছে, এর মধ্যে কিছু আছে দেখো। ওই যে দেখো আপেল আছে, কলা আছে, কলা আছে, আপেল আছে, আর ওটার মধ্যে ওষুধপত্র আছে, না গ্রিন টি আছে, Green tea নিয়ে এসেছি।
আর এটার মধ্যে কলা আছে, আপেল আর কলা। এটার মধ্যে কি? Green tea. আর এটার মধ্যে ওষুধ।
এটার মধ্যে ওষুধপত্রগুলো আছে সব।
আছে।
এই যে বাবাই চলে এসেছে, বাবাই এই যে বাবাই চলে গেল মাথা আশ্রানো বলে তাড়াতাড়ি।
এই দেখো তো মাথা মাথা নেই।
লেবু কোথায় যেন চলে গেল।
এই দেখো সবাই কত মোসাম্বি নিয়ে এসেছি আমরা। বাইরের খাবার না খাওয়ার চাইতে এই মোসাম্বিগুলো খাওয়াই বেশি ভালো। আর আমার একটু লিভারের একটু ফ্যাটি লিভার বলেছিল, আর ওই জন্ডিসের একটু ধার ছিল বলেছিল, ওই জন্য তো আমি ভিডিওতে দেখাইনি কিচ্ছু, শুধু পার্ক পর্যন্ত দেখিয়েছিলাম, তারপরে ভিডিওতে কিচ্ছু দেখাইনি।
হ্যাঁ, তাহলে যে একটু আগে কি কি গোল্লা খেয়ে আসছো? তো বাড়ি এসে তো গোল্লাই না, তাহলে তুমি তো সব তো বলেই দিলা, ভিডিওতে না দেখালা, বলে তো দিলা সবই। কি দা অরিন্দম দা সবই তো দেখবে।
ফোনের কভার এনেছি। না না, মুকিত অরিন্দম দা কিছু বলবেন না, ওনারা খুব ভালো মানুষ, খুব ভালো ডাক্তার তো, কিচ্ছু বলে না।
ভালো ভালো বলে যাতে না বলে।
আর বাবাই কি করছে চলুন দেখাই। আজকে বাবাই তো চা বানাচ্ছে।
চা বানাচ্ছি, কাপ চা।
বা 3 পাক কেন? এই 3 কাপ কেন?
মা খাবে না,
মা কেন খাবে না?
কি জানো কি কি সব উল্টো পাল্টা খাওয়া হয়ে গেছে মনে হয়।
আর বুড়ি এই যে ফল সাজাচ্ছে,
ফলটা একটার তোমার ভর্তি হয়ে গেছে,
বড় একটা গামলাটা কিন্তু বড়।
ওই ঘরে এক গাদা লিচু, ওই ঘরে এক গাদা লিচু, করবি এগুলো?
আমাদের কাছ থেকে কিন্তু খুব কম দাম নেয় বলো, দার্জিলিং
তুমি ঝুড়ি কিনে নিয়ে এসো, বড় একটা।
কত নিয়েছিল
কিন্তু সস্তা। হ্যাঁ, এই যে এগুলো 80 টাকা করে নিয়েছে কিলো।
হ্যাঁ, আর একটা বড় গামলা নিয়ে আসো।
আর এই বড় বড় আম, এই দেখো কত বড় বড় আম, এই আমগুলো 90 টাকা করে কিলো নিয়েছে হিমসাগর।
এইগুলো?
আস্তে ঢালো, আস্তে ঢালো, আস্তে ঢালো, গলে গেল।
আর কি আছে?
আস্তে ঢালো, আস্তে ঢালো, আস্তে ঢালো, দেখো কত বড় বড় হিমসাগর।
হ্যাঁ,
আহ, এই হিমসাগরটা দেখে মনে হচ্ছে সেই মামাবাড়ির গাছের হিমসাগর।
ফেরত দিচ্ছে নাকি এইগুলো?
এইটা মনে হচ্ছে হেবি টেস্টি হবে।
এইগুলো ফেরত দিছে।
দাঁড়াও, এই যে কত হিমসাগর,
বড় আছে, ছোটও আছে, মিক্সড।
বড় ছোট সব রকমই আছে, মিক্সড আছে। এই যে সাজিয়ে দিয়েছে দোকান, আপেলও সাজিয়ে দিয়েছে।
কতগুলো নিয়ে এসো ওইখানে।
এই যে আপেল, আর এই যে বাবাই কলা খাচ্ছে এখন, কলা খাচ্ছে।
পুজোতে দেখি রাখো।
কলা খেলে হয় গলা।
কলা খালে কলা খাওয়া ভালো।
হ্যাঁ, তুমিও খাওয়া নাকি কলা?
হ্যাঁ, একটা খাই নষ্ট হবে না।
খাও। এই যে বন্ধুরা, আজকে নতুন চা নিয়ে এসেছি, নতুন গ্রিন টি। আর এই যে আমরা সবাই একসাথে বসে আছি, এখন চা খাবো। এই যে বাবাই চা খাচ্ছে, আর মাকে দেখাইনি, যে মা চলে এসেছে। মার চোখে যেন কি হয়েছে, কি হয়েছে মা?
চোখটা লাল হয়েছে, চোখটা লাল হয়েছে আর কুটকুট
জয় বাংলা, জয় বাংলা।
চোখে লাল হয়েছে, কুটকুট হচ্ছে।
করছে।
তাহলে বন্ধুরা আমরা এখন চা খেয়ে নিই, আর চা খাওয়ার পরে আমি একটু রেস্ট নেব। আর এরা নিসারকে পড়াবে, নিসারকে পড়াবে। মা কোথায়? মা একটু ঘুমাবে, আর বাবা একটু মোবাইলে সিনেমা টিনেমা টিভি টিভি দেখবে,
চোখটা যন্ত্রণা। আজকে তাহলে আমাদের রান্না করতে হবে না।
আমি একটু ঘুমাবো।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.